হ্যালো ফ্রেন্ডস, সবাই কি করছো? সবাইকে আমার ব্লগে অনেক অনেক welcome জানাচ্ছি। সবাই দেখো আমরা আজ ঘুরতে গেছি। সবাই জানো আমরা চারমিনারতে ছাড়া কোথাও যায় না। দেখো আজকে প্রচুর ভিড় হয়েছিল। দেখো চারমিনার এটা কত লাইটিং দিয়েছে, আজ জানি না কি ছিল, প্রচুর লাইটিং দিয়েছে। দেখো এগুলো সবাই কিনছে, এগুলো আমাদের জিনিস নাই আমরা জানি, তাও সব কেনাকাটি করছে। এখানে এদিকে এখানে হার আছে, গলার হার। আর দেখতে পাচ্ছ এখানে চুড়ি আছে, কোনটা পছন্দ কমেন্ট করে জানাবে। এখানে মোজা বিক্রি হচ্ছে, বাচ্চাদের সব জিনিস বিক্রি হচ্ছে এখানে। দেখো এখানে মগ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ মেহেন্দি হচ্ছে, মেহেন্দি বিক্রি হচ্ছে, মেহেন্দি। এটা হচ্ছে চারমিনার। বাইরে থেকে মানে ভিডিওটাই চালু করলাম তোমাদের বাইরেটা দেখানোর জন্য। দেখো আস্তে আস্তে মানে চারমিনার ভেতরে ঢুকছি। দেখো চারমিনারটা কত লাইটিং দিয়ে সাজিয়েছে, জানি না কি আজকে কি দিন, আজকে কি ছিল ওদের জানি না, প্রচুর লাইটিং দিয়েছিল। দেখো খুব সুন্দর দেখতে দেখতে লাগছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই বলবে। দেখো আস্তে আস্তে যাচ্ছি, কারণ প্রচুর ভিড় তো, তাই জন্য আস্তে আস্তে যাচ্ছি। দেখো এখানে আমাদের সাজের জিনিস বিক্রি হচ্ছে মেয়েদের। দেখো তারপর ব্যাগের কাছে যাচ্ছি। ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, ব্যাগ ছিল, ফুল ছিল, অনেক সুন্দর সুন্দর সাজানোর জিনিস ছিল। দেখো তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো খুব সুন্দর সুন্দর ফুল, মানে সাজানোর জন্য প্রচুর ভালো, খুব সুন্দর ফুলগুলো আমার তো প্রচুর পছন্দ হয়েছে। চাবি রিং ছিল, এগুলো হচ্ছে চাবির রিং। আর এইগুলো চাবি রিং, আমি ওটা বলছি দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইকে বলছিলাম। চাবি রিংগুলো বেশ ভালোই ছিল, পুতুলেরগুলো। আর ব্যাগগুলো দেখো খুব সুন্দর ব্যাগগুলো। আর আস্তে আস্তে যাচ্ছি, মানে ভিড় তো তাই জন্য আস্তে আস্তে যাচ্ছি। দেখো তোমাদের কেমন লাগ মানে লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এরকম ছোট ছোট ভিডিও দেখার জন্য আমাদের মানে পেজটিকে ফলো করবে।
দেখো আমি তোমাদের দাদা ভাইকে বলছিলাম যে এই লাইটটা কিনবে আমাদের ঘরেতে, মানে রাতে জ্বালিয়ে রাখতে, এটা কিনতে বলছিলাম। এই যে ঝিকঝিকিটা, এটা কিনতে বলছিলাম, হাড় কিনের মতো ওগুলো বলছিলাম কিনতে। তারপর আর একটা যা আছে ওই সাইডেতে, ওটাও বলছিলাম। আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো বেশ ঘর সাজানোর পক্ষে খুবই ভালো লাগছে। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম কিনে দিতে। দেখো এগুলো খুব সুন্দর, আমি ওইরকম আঙুল দিয়ে দেখাচ্ছি, ওইটা ওইটা কিনবে ওইটা। দেখো এগুলো ঘড়ি, এই দেখো এগুলো সেন্ট বিক্রি হচ্ছে। আস্তে আস্তে যাচ্ছি, ঘু মানে ঘুরি। আগে আমরা চারমিনায় গেলে আসল কথা আগে ঠাকুরটাকে গিয়ে প্রণাম করি। তোমাদেরকে দেখানো হয়েছে, ঠাকুরটাকে আগে প্রণাম করি তারপরে ঘুরি। দেখো এটা ঠাকুর, বেশি মানে ভালো করে দেখানো যাচ্ছে না, তোমাদের দাদাভাই তাও জুম করে দেখাচ্ছে, দেখে নাও।
দেখো কটা পিক তুলেছি দুজনে, তোমাদের সিঙ্গেল সিঙ্গেল দুটো তুলেছি, তারপর দুজনে ডুয়েট তুলেছি, আর ফুচকা খাওয়ার সময় একটা তুলেছি। আর দেখো ফুচকার ছবি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস এবং পেজটিকে ফলো করে দেবে সবাইকে।